সুবাহ ও মমিন দুজন টিকটকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যুগে তাদের পরিচয় হয়েছিল ভিডিওর মাধ্যমে। প্রথমে লাইক, কমেন্ট, এরপর চ্যাট, তারপর ভিডিও কলে কথা বলা, সব মিলিয়ে দ্রুতই গড়ে ওঠে এক গভীর সম্পর্ক। একদিন সিদ্ধান্ত নিল শুধু অনলাইনে নয়, এবার বাস্তবেও দেখা করতে হবে তাদের। সুবাহ তখন ঢাকায় মায়ের চিকিৎসার জন্য পরিবারসহ মোহাম্মদপুরে এক আত্মীয়ের বাসায় উঠেছিল। মমিন থাকে নওগাঁয়। পরিকল্পনা ছিল একেবারে সিনেমার মতো। একদিন সন্ধ্যায় মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে দেখা হয় তাদের। প্রথম দেখাতেই প্রেম আরও গভীর হয়। আর সেই মুহূর্তেই তারা সিদ্ধান্ত নেয়, চলো বাসে করে নওগা চলে যাই। একটু ভেবে দেখুন তো, ১১ বছর বয়সী একটা মেয়ে, যার মা ক্যান্সারে আক্রান্ত, যার জন্য পুরোটা পরিবার উদ্বিগ্ন, সে কিনা টিকটকার প্রেমিকের হাত ধরে নিজের পরিবার ছেড়ে পালিয়ে গেল। এই ঘটনায় পুরোটা দেশ চমকে যায়। সাংবাদিকরা যখন সুভাকে প্রশ্ন করে, তুমি কি কারণে বাড়ি ছেড়েছ, সুভা সরলভাবে উত্তর দেয়, বাসায় ভালো লাগে না। অথচ এই বাসাতেই অসুস্থ মা, যার ফুসফুসে নাকি ক্যান্সার। সেই মা যিনি হয়তো দিন গুনছেন জীবনের শেষ সময়টা। এই বাসাতেই ছিল তার বাবা, যে অসহায়ভাবে পুলিশের কাছে ছুটছিল। এই বাসাতেই ছিল তার পরিবারের সদস্যরা, যারা দিন রাত ধরে পোস্ট করে কাঁদছিল। তবুও সুভার কাছে পরিবার নয়, ক্যান্সারে ভুগতে থাকা মা নয়, বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল ওই টিকটকার প্রেমিক মমিন। সামাজিক মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ যখন বলছিল সুভাকে খুঁজতে হবে, খুঁজতে হবে, যখন সবাই দুশ্চিন্তায় ঘুমোতে পারেনি, যখন অনেকেই ধরে নিয়েছিল মেয়েটি হয়তো অপহরণ হয়েছে অথবা খারাপ কিছু ঘটেছে, তখন সেই সুভা ঘুরছে নওগাঁয় প্রেমিকের হাত ধরে। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত আসক্তি, অপরিণত বয়সে ভালো মন্দ না বোঝার ক্ষমতা আর কিশোর বয়সের মোহ কতটা ভয়ঙ্কর হতে পারে, সুভার ঘটনা সেটাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল। সচেতন হন, সতর্ক হন, সন্তানদের প্রতি নজর রাখুন, কারণ আজকে টিকটক প্রেম হয়তো আগামীকাল বড় কোনো বিপদ ডেকে আনতে পারে।